মনা, আমার দিকে তাকাও।
দেখো টিপা।
হ্যাঁ, ওটা কোথায় টিপ্পা? ওটা নোংরা, ওটা ফেলে দাও, ফেলে দাও, ওটা নোংরা, নোংরা, ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
ওটা ফালাও বাবা, মুখে দিবে না ওটা।
ছি, ওটা টিপ্পা না তো। এ মা, তুমি কি খাবা বলো? তুমি কি খাবা বলো?
আবার ধরো এটা,
কি খাবা বলো? কিছু খাবা?
কালকে চলে যাবো কিন্তু।
কিছু খাবা? খাবা না? এখানে এসে তোমার কেমন লাগছে বলো? এখানে এসে তোমার কেমন লাগছে?
হ্যাঁ,
ভালো লাগছে? ট্রেন দেখছো? ট্রেন, কত ট্রেন!
ওই দেখো, ওই দেখো।
ওটা কি বলো তো?
হ্যাঁ,
ওটাকে কি বলে? ট্রেন বলে।
আ লাগিয়ে এলো।
কি আঠা? মনা, আমরা ট্রেনে করে যাব? হ্যাঁ, আমরা ট্রেনে করে যাব। তুমি ওটা কি করছো? নোংরা করে ধরো না, পাপা আবার বকা দেবে, পাপা বকা দেবে, পাপা রাগ করবে।
বাবা, মা, আটা
হুম, এগুলো নেয় না, এগুলো নোংরা জিনিস। ওই দেখো ট্রেন।
যাব না।
ট্রেনে যাবা না? তাহলে কিসে যাবা? বাসে? বাসে যাবা? বাসে যাবা? কি বলো, ভালো করে বলো, ভালো করে বলো।
আমি চলে গেছি ও উপরে।
তুমি চলে এসেছো কোথায়? স্টেশনে? হ্যাঁ, স্টেশন, স্টেশন, স্টেশন।
এলপি ওপি।
হ্যাঁ, স্টেশনে তুমি চলে আসছো? আমরা কোথায় যাব?
হ্যাঁ,
আমরা বাড়ি যাব। তুমি যাবে না? তুমি যাবে না বাড়ি? বাড়ি যাবে না?
এখানে যাব।
এখানে থাকবে ও, ও বাড়ি যাবে না।
আমি এখানে থাকবো।
তুমি এখানে স্টেশনে থাকবা?
কি
এ মা, তাহলে আমি বাড়িতে যাই, বাড়িতে যাই, তারপর ওই বড় পুতুলটাকে তাহলে গিরিশকে দিয়ে দেবো, গিরিশ ভাইকে দিয়ে দেবো।
আমি খাচ্ছি।
বড় পুতুলটা গিরিশ ভাইকে দিয়ে দেবো,
না, আমার আমার আমার
তোমার জামা দিয়ে দেবো, নতুন নতুন জামা সব দিয়ে দেবো। তুমি যাবে না বাড়ি?
এসি কামরা আছে,
না না, এখানে যাব।
যাবে না? তুমি স্টেশনে থাকবা?
এখানে।
এ মা, ওরকম করে না।